সমাপ্ত হবে বলে মন্তব্য করেছে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী ফারুক খান। স্পেন আওয়ামী লীগের দেয়া এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বিস্তারিত থাকছে আমাদের স্পেন প্রতিনিধি শাহাদুল শহীদের রিপোর্টে।
বাংলাদেশ সরকারের বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী ফারুক খান বলেছেন, বাংলাদেশে যুদ্ধাপরাধীদের বাঁচাতে জামাত শিবিরের জ্বালাও পোড়াও রাজনীতিকে প্রশ্রয় দেয়া হবে না। গত একত্রিশ জানুয়ারি মাদ্রিদে অনুষ্ঠিত আন্তর্জাতিক পর্যটন মেলায় যোগ দিতে এলে স্পেন আওয়ামী লীগের দেয়া সংবর্ধনায় মন্ত্রী আরও বলেন, গণতান্ত্রিক পন্থায় জামাত শিবির বাংলাদেশে রাজনীতি করতে পারবে।
জামাত শিবির বাংলাদেশের রাজনীতি করতে তারা পারবে বর্তমান সংবিধান অনুযায়ী, তবে সেটা গণতান্ত্রিক রাজনীতি হতে হবে। যুদ্ধ অপরাধীদেরকে রক্ষা করার রাজনীতি, বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে রক্ষা করার রাজনীতি, হত্যাকারীদের মদদ দেওয়ার রাজনীতি, রাস্তাঘাটে জ্বালাও পোড়াও সন্ত্রাসের রাজনীতি, সে রাজনীতি বাংলাদেশে চলবে না।
মাদ্রিদের স্থানীয় একটি রেস্টুরেন্টে স্পেন আওয়ামী লীগের সংবর্ধনা প্রস্তুতি কমিটির আহ্বায়ক গুলাম সারোয়ার মিলনের সভাপতিত্বে ও রিজভী আলমের পরিচালনায় অনুষ্ঠিত এ অনুষ্ঠানে বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রী ফারুক খান প্রবাসীদের পাঠানো রেমিটেন্সের সুনাম করার পাশাপাশি বাংলাদেশে বিনিয়োগ করার আহ্বান জানান। সংবর্ধনা অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ নেতা জাকির হোসেন, মনসুর হোসেন, ফরিদ উদ্দিন, আক্তার হোসেন আতা সহ স্পেন আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Shahadul Suhed, channel I, Spain.